আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কয়েকদিন যাবৎ আবার বেশ গরম পড়েছে, আর এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতেই বেশি ভালো লাগছে। আর তরমুজটা তো সবারই খুবই পছন্দ। আর আমার ঘরে তরমুজ আনার পর এই জিনিসটা সবাই খেতে চায় যে তরমুজ দিয়ে এই রেসিপিটা বা আইটেমটা তৈরি করলে খুব মজা করে খায়। আর সেই জন্য আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আর সেই জন্য একটা তরমুজ নিয়েছি, আমি একটা ছোটো সাইজের তরমুজ নিয়েছি, এটা দিয়ে পুরো ফ্যামিলির হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে দেখতে থাকুন আমি কিভাবে তরমুজের এই অসাধারণ ডেজার্ট আইটেমটা তৈরি করলাম। প্রথমে আমি ছোট একটা তরমুজ নিয়ে এটার ভিতরে যে অংশটা আছে আমরা যেটা খাই এটা আলাদা করে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে আলাদা করে নিতে হবে, সুন্দর করে খেয়াল করবেন, তাহলে আপনারাও কিন্তু ইজিলি এটা বাসায় তৈরি করে খেতে পারবেন। আর খেতে কিন্তু অসাধারণ লাগে এই ডেজার্ট আইটেমটা। ঠান্ডা ঠান্ডা খেলে একদম শীতল হয়ে যায় সারাটা শরীর, এরকম একটা অবস্থা। আমি তরমুজের সবটা মানে মাংস যেটাকে বলে তরমুজ আমরা যেটা খাই সেটুকু উঠিয়ে নিচ্ছি খুব সুন্দর করে আলতো হাতে, খুব চাপাচাপি করা যাবে না। আর তরমুজটা যখন আমি এভাবে উঠিয়ে নিচ্ছিলাম তখন কিন্তু মানে খাওয়াও শুরু করেছিলাম। তরমুজটা আমারও খুব পছন্দ, ম্যাক্সিমাম মানুষই তরমুজ পছন্দ করে। আমার তিন বাচ্চাই আলহামদুলিল্লাহ তরমুজ অনেক পছন্দ করে। আর এই যে আমার সবটা তরমুজের খোসা রেখে ভিতরেরটা উঠিয়ে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে রসটা আলাদা করে নেব। আর চালনি দিয়ে ছেঁকে নিতে হবে অবশ্যই অবশ্যই, ছাঁকা ছাড়া এটা হবেই না। সুন্দর করে ব্লেন্ড করে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর আজকে প্রথমেই একটা কথা বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকতে ভুল করবেন না। আর এই যে আমি ছেঁকে নিচ্ছি তরমুজের রসটা, আর এটা আমার পেজেও যায়, যারা পেজটা দেখবেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর এইভাবে আমি তরমুজের রসের মানে বিচিগুলো আলাদা করে নিচ্ছি আর তরমুজটা রসটা আলাদা করে নিলাম দেখেন। আর এই পর্যায়ে দেখেন কি সুন্দর একটা তরমুজের কালারটা তো সুন্দরই, এটা সবাই জানেন। আর এই পর্যায়ে রসের সাথে আমি একটু পরিমাণ মতন চিনি মিশিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী একটু টেস্ট করে মিশিয়ে নেবেন। আর একটা ছোট বাটি নিয়েছি, এটার মধ্যে আলাদা করে একটু রস নিয়ে নিচ্ছি বা তরমুজের। আর নিয়ে এখানে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এটা তো লাগবেই, আগার আগার পাউডার ছাড়া কিন্তু এই তরমুজের ডেজার্ট আইটেমটা, অসাধারণ মজার ডেজার্ট আইটেমটা তৈরি করা যাবে না। আগার আগার পাউডারটা ছোটো একটা বাটিতে নিয়ে আলাদা রস মানে একটু রস দিয়ে ভালো করে মিশিয়ে তারপর সবটাই দিয়ে দিলাম। তাহলে কিন্তু এখানে গুটি গুটি থাকার সম্ভাবনাটা থাকে না, এই জন্য আমি আলাদাভাবে করে নিয়েছি। আর দেখেন তরমুজের কালারটা কি সুন্দর এসেছে। তরমুজটা সত্যিই খুব ভালো ছিল, মিষ্টি ছিল। আর মিষ্টি থাকলে একটু কম মিষ্টি দিলেও কিন্তু হয়ে যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, বসিয়ে জাল করে নেব, তাহলেই হবে। আর আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমি কিন্তু তরমুজে কোনো রকম পানি ইউজ করি নাই। তরমুজের রসটা তরমুজ থেকেই উঠেছে, যেটা ব্লেন্ড করেছিলাম সেটা, এটা রসটাই হয়েছে এতটুকু, আমি কোনো রকম পানি দিই নাই। আর দেখছেন কালারটা কত সুন্দর আসছে। এই যে তরমুজটা যখন চুলায় জাল দিচ্ছিলাম, বলক আসার পর আমি চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়েছি চুলাটা। বন্ধ করে দিয়ে এই যে তরমুজের রসটা আছে এটা আমি একটু ঠান্ডা করে নেব। আগেই কোনো কিছু করব না বা তরমুজের ঢেলে দেব না, আগে একটু ঠান্ডা করে নেব হালকা। আবার বেশি ঠান্ডা করলে কিন্তু জমে যাবে। উষ্ণ গরম থাকতে থাকতেই কিন্তু আমি তরমুজের দিয়ে সেট করে নেব। এই যে দেখতে পাচ্ছেন তরমুজের মাঝে দিয়ে দিলাম। আর এখানে দেখলেনই তো খুব বেশি উপকরণ লাগে নাই, তরমুজের রস করে নিয়েছি, হালকা একটু চিনি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিয়েছি আগার আগা পাউডার। এটা দিয়ে তরমুজটার মধ্যে সেট করে নিয়েছি। এখন একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন আমার এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা নর্মাল ফ্রিজে তিন চার ঘন্টা রেখে দেব। রাখার পর এই যে দেখেন আমার তরমুজের রসটা কিন্তু একদম সেট হয়ে গেছে। আর কি সুন্দর একটা কালার আসছে, এটা কিন্তু নিজস্ব কালার তরমুজের। আর এখন আমি কেটে পরিবেশন, আমি তিন চার ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে কেটে পরিবেশন করব। আর খেতে এত এত মজার হয় যে আমার বাচ্চারাও যেরকম চায়, পরিবারের অন্যান্য সদস্যরাও খেতে খুব ভালোবাসে। আর এটা তরমুজ আনার পর আমি মাঝে মধ্যেই করে দেই, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই অবশ্যই এভাবে তরমুজের এই ডেজার্ট আইটেমটা তৈরি করে খাবেন, ট্রাই করবেন। ভালো থাকবেন আর আমার চ্যানেল আর পেজটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।